নমস্কার, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্রে এক গভীর অধ্যায় হচ্ছে পঞ্চকাশ তত্ত্ব। এই পঞ্চকাশ তত্ত্ব কি, এর মাধ্যমে সাধকের কি সুবিধা হয় বা কাজ সাধক কতটা উচ্চকোটিতে উঠতে পারে তার সম্বন্ধেই আজকের এই আলোচনাটা। আপনারা অনেকেই প্রশ্ন করেন পঞ্চকাশটা কি, বা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় শুনতে পাই পঞ্চকাশ নিয়ে অনেক আলোচনা, কিন্তু আজকে এই পঞ্চকাশ তত্ত্ব সম্বন্ধে আপনাদের সঠিকভাবে জ্ঞান বা উপস্থাপনা আজকে আমি এটা করছি। পুরো ভিডিওটা খুব ভালো করে দেখবেন, যেইখানে ভিডিওটা বুঝতে পারবেন না সেইখানে কিন্তু অবশ্যই আমাকে ফোন করে জেনে নেবেন। পঞ্চকাশ তত্ত্ব সম্বন্ধে আজকে বিশদভাবে আলোচনাটা আমি করে নিচ্ছি। এই পঞ্চকাশ তত্ত্ব এমন এক তত্ত্ব, এটা মা কালীর সাধনার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত বা দশম বিদ্যার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এই পঞ্চকাশ সাধনা হচ্ছে মা কালিকার স্থিতা। ওং মা কালী কালী, ওং মা কালী। পঞ্চকাশের স্থিতা তারা সর্বত্রে কালিকা স্থিতা। পঞ্চকাশের নাম যথা আকাশ, মহাকাশ, তত্ত্বাকাশ, পরাকাশ ও সূর্যাকাশ। পঞ্চকাশ কাকে বলা হয়? প্রতি দু চক্রের মধ্যবর্তী স্থানে কে আকাশ বলা হয়। মূলাকাশ ও স্থাধিস্থানের চক্রের মধ্যবর্তী স্থান হচ্ছে ভূলোকস্থিত আকাশ। স্থাধিস্থান মণিপুর চক্রের মধ্যবর্তী স্থান হচ্ছে মহাকাশ। মণিপুর অনাহত চক্রের মধ্যবর্তী স্থান হচ্ছে তত্ত্বাকাশ। অনাহত ও বিশুদ্ধ চক্রের মধ্যবর্তী স্থান হচ্ছে পরাকাশ। বিশুদ্ধ ও আজ্ঞাচক্রের মধ্যবর্তী স্থান হচ্ছে সূর্যাকাশ। এই পঞ্চকাশই মা তারা বা মা কালীর অবস্থান। এই পাঁচখানা যে আকাশের কথা বললাম, এখানেই কিন্তু মা কালীর বা মা তারার অবস্থান। ভগবতী মা কালী শূন্যরূপা, তাই মা কালীর সর্বাস্তে অবস্থান করেন। তারাতত্ত্ব থেকে কালীতত্ত্ব আরও ঊর্ধ্বে এবং আরও গুহ্যে। আপনাদের যদি মা কালী বা মা তারার এই সাধনায় সিদ্ধ হতে হয়, তাহলে এই চক্র বা এই আকাশগুলোকে আগে আপনাদের উপস্থিত হতে হবে এবং সেখান থেকে আপনাদের দিব্য জ্ঞান বা ব্রহ্ম জ্ঞান অর্জন করতে হবে। তবেই কিন্তু আপনি তারা সাধনা বা কালী সাধনাতে অনেক উচ্চকোটির জায়গায় উঠতে পারবেন। এবং এই বিষয়ে সাধনা কিন্তু সম্পূর্ণভাবে গুরুমুখী বিদ্যা, একার দ্বারা বা বই পড়ে বা সোশ্যাল মিডিয়া থেকে এই সাধনা করা সম্ভব নয়। এবং প্রত্যেকটা গুহ্য মন্ত্র এবং গুহ্য জ্ঞান, গুহ্য পদ্ধতি এবং গুহ্য মুদ্রার মাধ্যমেই আপনাকে কিন্তু এই সিদ্ধি অর্জন করতে হয়। যদি এই বিষয়ে কোনো কিছু জানার থাকে আমাকে সরাসরি ফোন করবেন, বা জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে সরাসরি ফোন করবেন। জয় মহাকাল।